আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আমি আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম সকাল সকাল তৃতীয় এবং চতুর্থ পাঠ করার জন্য। তো অনেকে অনেক আগ্রহ দেখাইছে তৃতীয় পাঠ বা চতুর্থ পাঠ জুয়েল ভাই দেখান, তো সেই জন্য সকাল সকাল চলে আসলাম। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যাদের কবুতর চয়েস হয় তারাই যোগাযোগ করবেন, তারাই নেবেন। আর যাদের দরকার নাই তারা অযথা ফোন দিবেন না, অন্য সময় কথা বলবেন অন্য ব্যাপারে, কিন্তু কবুতরের এই ব্যস্ততার সময় কেউ যাদের দরকার নাই তারা আজাইরা দয়া করে ফোন দিবেন না। তো যাই হোক, তৃতীয় ভিডিওর পর্বের ভিডিও এখন শুরু করব। তো সকলে দোয়া করবেন আপনাদের জন্য যেন ভালোভাবে যেভাবে দেখা যায় বলেন সেভাবে দেখাইতে পারি। আর কবুতরগুলো অনেক ভালো ভালো কবুতর, কেউ মিস করবেন না আর কেউ টানবেন না। কবুতর যেগুলো আছে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটাই ভালো কবুতর। তো আর দেরি না করে, আর যা বলার প্রথম পার্টে তো আমি বলেছি নিয়ম, তো এখন আর কিছু কথা বাড়াবো না, তো সরাসরি কবুতরের মধ্যে চলে যাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, প্রথমে শুরু করলাম সবজি দিয়ে। আমার হাতে যে দেখতে পারতেছেন এটা একটা নর, এ হলো চোখ, এ হলো পাকের সেট আপ, ব্যালেন্সটাও দেখাই দিই। এ হলো ব্যালেন্স, অনেক সুন্দর ব্যালেন্সের কবুতর। এসব কবুতরের বাচ্চাদের লঙ্গা থেকে খেলতে পারবেন। এই নটটা রেসও করা আছে, এই যে চিপরিং সহ আছে, এই চিপরিং এফসি ক্লাব থেকে রেস করা নটটা আমি ছেড়ে দেখাই। তো নটটার দাম পড়বে, কেউ দামাদামি করবেন না, নটটা রেস করা আছে, নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে নটটা নিয়ে নেবেন। 2 নম্বর হলো একটা সবজি মাদি, এটা হলো পুরান জাতের রেসার, পুরান লাইন এটার মধ্যে আছে। তো এটার পেডিগ্রি আমার কাছে নাই, সেই জন্য লাইন আমার জানা নাই, কিন্তু আমার অভিজ্ঞতাতে বলতেছি কবুতরটা অনেক ভালো কবুতর, পুরান জাতের একটা মাদি কবুতর। দেখেন মাশাআল্লাহ সাইজটা কি। টেকটা আমি অনেক সময় বলছি, আগেই বলছি যে অনেক সময় টেকটা মিসিং থাকে, কবুতর অনেক ভালো থাকে। সবসময় টেকের সবসময় টেক দিয়ে ভালো মন্দ যাচাই করা যায় না, অনেক সময় টেক মিসিং হয়ে যায় কবুতরের মধ্যে, অনেক ফেন্সের কাছে কবুতর টেক থাকে না। তো এটা হলো মাদি, অনেক একটা সুন্দর মাদি। তো এই মাদিটা আর এই নটটা যদি কেউ নেন 4000 টাকা পড়বে। দেখেন কোয়ালিটি গুলা, এগুলা অন্য জায়গায় যাচাই করে দেখবেন, যদি মনে হয় যে না জুয়েল ভাই কমাই দিচ্ছে কবুতর তুলনায়, নইলে নিবেন। প্রথম যেটা সামনে এফসি ক্লাবের, এটা নর, আর ওইটা হলো মাদি। এটা হলো 3 নাম্বার মাদি, সবজি মাদি। দেখেন চোখটা কি, এ হলো পাকের সেট আপ, অনেক সুন্দর একটা মাদি। এ হলো 3 নাম্বার মাদির ব্যালেন্স। যদি মাদিটা কেউ নেন 1500 টাকা পড়বে। মাদিটা কিন্তু ভালো আছে, অনেক সুন্দর একটা মাদি, খুবই সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যদি কোনো ভাই নেন পছন্দ হয়, মাত্র 1500 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। দেখেন ব্যালেন্সটা কি। এটা হলো 3 নাম্বার মাদি, 3 নাম্বার মাদি 1500 টাকা। টেকটা নাই কবুতর, কিন্তু কবুতরটা ভালো আছে। সব কোয়ালিটি ফুল এগুলো, এগুলো হয়তো কোনোটা টেক নাই, কিন্তু কবুতর কোয়ালিটি কোনোটাই খারাপ না, প্রত্যেকটার কোয়ালিটি ভালো আছে। এটা হলো 4 নাম্বার মাদি। মানে এই মাদির কোনো খুঁত নাই আল্লাহর রহমতে, এটা কেউ ফালাইতে পারবেন না, একটা দেখার মতো একটা জিনিস ভাই। আসলে আমি কারো নিতে বলি না জোর করে, কিন্তু যারা ভালো কিছু করতে চান এই মাদিটা মিস করবেন না ভাই। এই মাদিটা কিন্তু ভালো, অনেক সুন্দর একটা মাদি আর অনেক ভালো একটা মাদি। এটা কিন্তু লং এর একটা মাদি, এটা ইয়াং কবুতর, বিআরপিউ এর টেক লাগানো আছে 25-এর, এই যে 25-এর বিআরপিউ এর টেক লাগানো আছে মাদিটার, মানে একদম পুতুলের মতো। যারা রেসার চিনেন তারা পাকের সেট আপ আর ব্যালেন্স দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা কিরকম। একটু সময় দেখাইতেছি মাদিটা, মাদিটা খুবই ভালো মাদি। মাদিটা 9 পরে আছে, 9 পরে এখন দিলেই ডিম বাচ্চা করবে। তো কিছুদিন পরে জোড়া দিবেন দর্শক যারা দিলে। এ হলো মাদিটা, দেখেন চোখটা দেখেন, তো এই মাদিটা যদি কেউ নেন, মাদিটা পড়বে 3000 টাকা। মাদিটা মানে দেখার মতো একটা মাদি। এই মাদিটা যদি কোনো ভাই নেন 3000 টাকা পড়বে। এই হলো ব্যালেন্স মাদিটার। এগুলো হলো রেসার ভাই, এগুলাতে ভালো কিছু না করতে পারলে তাহলে রেসার পারলে লাভ নেই। কবুতর ভালো আছে, নিতে পারবেন। কবুতরটা কিন্তু অনেক ভালো, বারবারই বলতেছি। এই যে দেখেন মাদিটা, মাদিটা 3000 হলে নিতে পারবেন। যাদের ভালো নর আছে বা আমার এখান থেকে যদি কোনো নর চয়েস হয় মিলে নিতে পারবেন। প্রথম নরের সাথে এই মাদিটা নিতে পারবেন। প্রথম যে বিআরপিএফসি ক্লাবের যে নরটা দেখাইছি ওই নরের সাথে এই মাদিটা নিতে পারবেন, ইনশাল্লাহ বাচ্চা ভালো দৌড়াবে। এই মাদিটার দাম 3000 টাকা। এটা হলো 5 নাম্বার, 5 নাম্বার কবুতর, তৃতীয় পাটের নর একটা। দেখেন শেপটা দেখেন ভাই, ডাউন শেপের কবুতর, নরটা অনেক ভালো আছে। ওই যে বললাম একটাই কথা যে টেকটা মিসিং আছে, টেকটা নাই, কিন্তু কবুতর এটা পুরান জাতের কবুতর নটটা। চোখটা দেখেন, চোখটা এ হলো পাকের সেট আপ, ব্যালেন্সটাও দেখাই দিই। তো এই হলো ভাই 5 নাম্বার নরের ব্যালেন্স ভাই। নটটা কিন্তু খুবই ভালো নর, নটটা নিতে পারবেন যারা ভালো উড়াইতে চান তারা এই নটটা নিতে পারবেন। নটার দাম পড়বে 1500 টাকা। 5 নাম্বার নর 1500 টাকা। আমি ছেড়ে দেখাই, এ হলো নটটা। এর চেয়ে কমে ভাই এসব কবুতর দেওয়া সম্ভব না ভাই আমার, এর চেয়ে কমে। এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতর। এটা হলো 5 নাম্বার নর, 1500 টাকা। নাম্বার একটা মাদি কবুতর, মাদিটা পার্সোনাল টেক পরানো আছে, মানে ফালাইতে পারবেন না, কোনোটার চেয়ে কোনোটা কম না। এটা মাদি, 6 নাম্বার মাদি, সবজি। হলো পাকের সেট আপ, টেক আছে পার্সোনাল টেক 24-এর ইয়াং কবুতর, অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন মাদিটা দিয়া। ব্যালেন্সটাও দেখাই দিই।
এ হলো মাদিটার ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। এ হলো মাদিটার ব্যালেন্স, 5 নাম্বার, 6 নাম্বার, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। এই 5 নাম্বার নরের সাথে এই 6 নাম্বার মাদিটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কি। আসলে আমি বললে হবে না, আপনারা নিজেরাই বলবেন যে আসলে কোয়ালিটি গুলা কিরকম আজকের। এটা হলো 6 নাম্বার মাদি, এটা 5 নাম্বার নর। তো এই সাথে এইভাবে পেয়ার করতে পারবেন আপনারা, এই যে যেভাবে দেখাইলাম, বাচ্চা সুন্দর আসবে। 7 নাম্বার মাদি সবজি। তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর মাদি, দেখেন চোখটা কি। এটা একটু কমে আমার কেনা, যার কারণে কমে দিতে পারলাম। দেখুন কবুতর অনেক ভালো, দেখেন কি হাট, পাখনা কি হাট, সেকেন্ডে চলে জায়গা। 7 নাম্বার মাদি হলো 7 নাম্বার মাদির ব্যালেন্স 1000 টাকা, মাত্র 1000 টাকা 7 নাম্বারটা অফার প্রাইস। 7 নাম্বার মাদি মাত্র 1000 টাকা। 8 নাম্বার একটা নর, লাল যখন নরটা আমারও অনেকে চেয়েছিল, নরটা ওই সময় আমি ব্যস্ততার কারণে দিতে পারি নাই। 1500 টাকাও 1700 টাকাও এটা দাম উঠছিল। যাই হোক, নটটা যদি কেউ নেন দাম পড়বে 1200 টাকা। অফার প্রাইসে দিয়ে দিলাম 1200 টাকা। নটটা কিন্তু খুবই একটা পাগলা নর, আর বাচ্চা খাওয়ায় অনেক ভালো। এই যে বাচ্চা খাওয়ানোর দাগ আছে। তো এই নটটার দাম পড়বে 1200 টাকা। এটার সাথে আমি একটা মাদি মিলিয়ে দিচ্ছি, হয়তো জোড়া খাইছে, একসাথে রাখছিলাম। পাকের সেট আপ। নাম্বার নরের ব্যালেন্স 8 নাম্বার, এটা কিন্তু খুবই একটা পাগলা নর আর সুন্দর। তো 1200 টাকায় দিয়ে দিলাম ভাই। এর সাথে আমি একটা মাদি মিলিয়ে দিচ্ছি, মানে দেখার মতো একটা কবুতর।
এই 9 নাম্বার মাদি 8 নাম্বার নরের সাথে পেয়ার করতে পারেন। এটা চোখ কিন্তু অনেক ভালো চোখ। এটা 9 নাম্বার মাদি, 9 পরের মাদি, মাদিটা 9 পরের। এই 8 নাম্বার নরের সাথে এই 9 নাম্বার মাদি পেয়ার করতে পারেন। ব্যালেন্সটা দেখায় দেই মাদিটার, দেখেন মাদিটার ব্যালেন্সটা কি, শর্ট লেজের কবুতর। তো এই নর আর মাদি যদি কেউ নেন 2500 টাকা দিবেন। এই নরের সাথে, এই নরের সাথে। এই নরের সাথে এই মাদি দিবেন 2500 টাকা পড়বে অফার প্রাইস। নর মুস্তির মাদিও মুস্তিতে আছে, হয়তো একদিন রাখলে জোড়া খাই যাইব। তো এইভাবে 2500 টাকা নর আর মাদি 2500 টাকা। 8 নাম্বার আর 9 নাম্বার সব বুঝাই দিলাম ভাই। তৃতীয় পর্বের শেষ মাদি এটা, তৃতীয় পর্বের শেষ মাদি 10টা দেখাইলাম টোটাল, 9টা সবজি আর শেষে একটা আকর্ষণীয় একটা কবুতর চকো, একটা পুতুলের মতো একটা চকো মাদি। তো মাদিটা আমি এর আগেও দিছিলাম ভিডিওর মধ্যে, দাম অনেক বেশি দিছিলাম, বেশি কি লিগেল দামে দিছিলাম। তো আজকে অফার প্রাইস, এই মাদিটা যদি কেউ নেন 2000 টাকা পড়বে, কোনো দামাদামি নেই। এই চকো মাদিটা 2000 টাকা। এটা লেজটা ছিঁড়ে গেছে, এই যে উঠে গেছে সব, যার কারণে ব্যালেন্সটা দেখাইতে পারলাম না। তো এই মাদিটা 2000 টাকা, চকো মাদি। সবগুলো একসাথে দেখাই দিলাম, তৃতীয় পার্টের সবগুলো কবুতর একসাথে দেখাই দিচ্ছি। এই হলো তৃতীয় পার্টের সব কয়টা কবুতর। সবজি দেখেন কালার গুলা কি আর কোয়ালিটি গুলা কি, আপনারা যাচাই করবেন ভাই, যে সব জায়গায় দেখবেন অনলাইনের মধ্যে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না জুয়েল ভাইয়ের কবুতর গুলো কোয়ালিটি ফুল আছে এবং দামে মানে ঠিক আছে, নইলে কবুতর নিবেন, নইলে দরকার নাই। কবুতর গুলো সব ভালো কবুতর। তৃতীয় পার্টের মধ্যে 9টা সবজি আর একটা শুধু চকো দিলাম, একটা শুধু চকো মাদি দিলাম। তো যাই হোক, যাদের পছন্দ হয় তারা কবুতরগুলো নিতে পারবেন। সব কোয়ালিটি ফুলগুলা, এই যেগুলো সবজি দিলাম সব বাছাই করা কবুতর, হয়তো টেক মিসিং হয়েছে, সময় কেন পড়াতে পারে নাই, কিন্তু ভালো ভালো লোকের কবুতর এগুলা।
তো তৃতীয় পর্বের অফারের ভিডিও এখানে শেষ করলাম। অনেক কোয়ালিটিফুল কবুতর আছে এখানে। আমি কয়েকটা বোঝাই দিয়েছি যে আমার অভিজ্ঞতা থেকে বললাম যে এইভাবে পেয়ার করবেন। তারপরেও আপনারা যেটার সাথে যেটা আপনাদের ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নাই। তো কবুতরগুলো প্রত্যেকটাই অ্যাক্টিভ কবুতর, ভালো কবুতর, দেখতেই পাচ্ছেন, মানে খুবই সুন্দর কবুতর। কোনো অসুস্থ রোগা টোগা কবুতর, চোখে পানি এলো কবুতর আমার এখানে নাই ইনশাল্লাহ। তো যারা যারা কবুতর নিয়েছেন তারাই বলতে পারবে যে আমার কবুতরগুলো কিরকম। আমি অসুস্থ কবুতর কাউকে দেই না। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করলাম। তৃতীয় পর্বের ভিডিও ইনশাল্লাহ চতুর্থ পার্টও থাকবে। তো চতুর্থ পার্টও দেওয়ার চেষ্টা করব। অনেক কবুতর আরো দেখানো বাকি আছে। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।